বাংলাদেশের তিন পার্বত্য জেলা, তার মধ্যে রাঙ্গামাটি সবচেয়ে সুন্দরতম পার্বত্য জেলা এটি। এর যে দৃষ্টিনন্দন যে দিকগুলো আছে আর এর যে পাহাড়ের খাদে খাদে বৈচিত্র্যে ভরা, সেগুলো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। তো যাদের ট্রাভেল করতে ভালো লাগে বা ভালোবাসেন, আজকের ভিডিওটি তাদের জন্য হবে ইন্টারেস্টিং ভিডিও। আর যারা ভ্রমণ করতে ভালোবাসেন না, এই ভিডিওর মাধ্যমে দেখতে দেখতে হয়তো তাদের ভ্রমণের ইচ্ছা বা স্বাদ জাগবে। যদি কারো এই ভিডিওর মাধ্যমে ভ্রমণের ইচ্ছা বা স্বাদ জাগে, সেটাই হবে আমার এই ভিডিওর সার্থকতা। তো আমি বরাবরই ছোটোবেলা থেকেই ভ্রমণ পিপাসু মানুষ, ভ্রমণ করতে ভালোবাসি। তবে সামর্থ্যগত কারণে দেশের বাইরে হয়তো এখনও যাওয়া হয়ে ওঠেনি। তবে দেশের মধ্যে টুকিটাকি ভ্রমণ আমার প্রায় বেশ কয়েকটি জেলায় হয়েছে। তার মধ্যে আমার কাছে বান্দরবনটা সবচেয়ে ভালো লাগে। এটা আমার বান্দরবনের তৃতীয় ট্রাভেল, কারণ এর আগেও আমি দুইবার এসেছি, কিন্তু এবারের ট্রাভেলটা আমার কাছে সবচেয়ে এনজয়েবল বেশি হয়েছে, কারণ সাথে ছিল আমার 95-এর এক ঝাঁক বন্ধু, যাদের সাথে আড্ডা, আনন্দ, হাসি খুশিতে এবং হেসে খেলেই মানে সব ভোর হতেই কিভাবে যে সন্ধ্যা হয়েছে নিজেই বুঝতে পারিনি। তো তার মাঝখান থেকে কিছু কিছু অংশ আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আর কথা বাড়াবো না, ভিডিওটা দেখতে থাকুন, দেখলে অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো এরকম ট্রাভেলের ভিডিও পেতে আপনারা আমাদের সাথে থাকবেন। তো দেখতে দেখতেই এক সময় ভালো লাগবে, ভালো লাগা থেকেই আপনার সাথে আমার ভালোবাসা এবং বন্ধুত্ব হবে। তো পুরো ভিডিও জুড়ে থাকুন আমাদের সাথে।